কিন্তু ফাইনালি রেজাল্ট আসতে আসতে আজকে একটু লেট হয়েছে, কারণ এটা ব্যালটে হয়। আজকে বিকালে পাঁচটার পর থেকেই, পাঁচটার পরেই নির্বাচন কমিশন এবং আমাদের সমস্ত মেশিনারিজ যে ফাইনাল রেজাল্ট সেখানে ঘোষণা করা হয়। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই পঞ্চায়েত নির্বাচনে টোটাল আমরা প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট আমরা ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির জয়লাভ হয়েছে। আমি তবুও আপনাদের একটু স্মরণ করিয়ে দিই যে আমাদের টোটাল ছয়শো ছয়টা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি জয়ী হয়েছে। পাঁচশো চৌরাশিটি গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে, তার মধ্যে চৌত্রিশটি পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টি সেখানে জয়লাভ করেছে। আটটি জেলা পরিষদ, সেখানে আটটার মধ্যে আটটি জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টির দখলে এসেছে। কারণ এই জয় আমি মনে করি আমাদের ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য যে কাজ করেছে, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য যে কাজ করেছে তার নিরিখে দাঁড়িয়ে মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে আমাদেরকে এই জয়ের মুখ দেখিয়েছে। তা কাজে আমি সমস্ত যারা নির্বাচিত প্রতিনিধি তাদেরকে ধন্যবাদ জানাই। আমার দেবদুর্লভ যারা কার্যকর্তা অক্লান্ত পরিশ্রম করে এই জয়ের মুখ দেখিয়েছে, অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আমি সৌভাগ্যবান যে আমি এমন দুইজন নেতৃত্বকে পাশে পেয়েছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনাকেও ধন্যবাদ জানাই। আর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ, উনাকেও পেয়েছি। উনাদেরও সেই যে উনাদের যে কাজ, এই কাজের ফলশ্রুতি আমরা আজকে পেয়েছি। আমি আবারও যারা এখানে আমার কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও এই জয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, রাজ্য কমিটির তরফ থেকে আমি এই দুইজন বলিষ্ঠ নেতৃত্বকে, বর্তমান এবং প্রাক্তনকে আমরা আমি আমাদের পার্টির তরফ থেকে এখন শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো।